আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। মে মাসের তেরো তারিখ আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে বিষয়টি জানাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেটটি জেনেই কেন আমাদেরকে টাকা পাঠাতে হয়। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর সেবা দেয়। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন বুঝতে পারি কোন এক্সচেঞ্জ কোম্পানি কত রেট দিচ্ছে, আমি কতটা লাভবান হচ্ছি এবং সময় কীভাবে সেভ করব। ফরেন কারেন্সির আজকে তথ্য অনুযায়ী তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, জুলিক্যাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ চারশো টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো বিরানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য এমন ছিল, এই টাকার রেট কমবে বাড়বে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে যে কোনো মুহূর্তে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠায়, যে কারণেও টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা রয়েছে বর্তমানে। অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা, এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা দেবে কিনা তা কনফার্ম করা এবং বেশি টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলা। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম অনেকটাই কমেছে। আজ চাইলে আপনি গোল্ড খরিদ করতে পারেন। ছয় ক্যারেট আট দিনারে এক গ্রাম পাচ্ছেন, দশ ক্যারেট তেরো দিনার তিনশো পঞ্চাশ ফিলসে এক গ্রাম পাচ্ছেন, চোদ্দো ক্যারেট আঠারো দিনার সাতশো বিশ ফিলসে এক গ্রাম পাচ্ছেন, আঠারো ক্যারেট চব্বিশ দিনারে এক ক্যারেট পাচ্ছেন, একুশ ক্যারেট আঠাশ দিনারে এক গ্রাম পাচ্ছেন, বাইশ ক্যারেট উনত্রিশ দিনার তিনশো আশি ফিলসে এক গ্রাম এক গ্রাম পাচ্ছেন, চব্বিশ ক্যারেট বত্রিশ দিনারে এক গ্রাম পাচ্ছেন, চব্বিশ ক্যারেট যেটা এক কেজির গোল্ড বত্রিশ হাজার দিনার, এক তোলা তিনশো তিয়াত্তর দিনার, এক আউন্স নয়শো পঁচানব্বই দিনার। একটা ভালো দিক হচ্ছে সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করে, আপনি যে কোনো মার্কেট থেকে তা কিনতে পারেন।